নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। প্রথম দিনেই বড় ধামাকা দিতে চলেছে সালার। শাহরুখের ডাঙ্কিকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছে বক্স অফিসে হাজির প্রভাসের সালার। প্রভাসের রাউডি অবতারে মুগ্ধ দর্শক মহল। প্রথম শো থেকেই দর্শকদের প্রশংসায় উপচে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। প্রথম থেকে ডাঙ্কির সঙ্গে যেন ঠান্ডা লড়াইয়ে নেমেছিল সালার। একই দিনে প্রথমে মুক্তির দিন ঠিক করা হলেও পরে পরিচালক পিছিয়ে দেন সালারের মুক্তির দিন। শাহরুখের ডাঙ্কির মুক্তির পরের দিনই প্রভাসের সালার মুক্তি পাওয়ার কথা ঘোষণা করেছিলেন পরিচালক। সেই মতো আজ অর্থাৎ শুক্রবার থেকেই সিনেমা হলগুলিতে মুক্তি পেয়েছে সালার। গতকাল মুক্তি পেয়েছে শাহরুখ খানের ডাঙ্কি। এই নিয়ে শাহরুখ খানের চলতি বছরের 3 নম্বর ছবি ডাঙ্কি। মুক্তির দিনে শাহরুখের এই ছবি নিয়ে প্রশংসায় পঞ্চমুখ অনুরাগীরা। শাহরুখ খানের সেরা পারফরমেন্স বলে দাবি করেছেন অনুরাগীরা। ভোর 5:30 থেকে শুরু হয়েছিল শো। শাহরুখ খানের অনুরাগীরা ঢোল এবং বাজি পুড়িয়ে সিনেমা হলে হাজির হয়েছিলেন। আগে থেকেই পরিকল্পনা করে শাহরুখের ছবির মুক্তির পরের দিন সালারের মুক্তির দিন ঠিক করেছিলেন পরিচালক। সেই মতো শুক্রবার মুক্তি পায় সালার এবং মুক্তি পেতেই সিনেমা হলে রীতিমতো হৈ হৈ পড়ে গেছে। প্রভাসের নয়া অবতারে চমকে গেছেন দর্শকরা। ডাঙ্কির জন্য প্রভাসের সালার ধাক্কা খাবে বক্স অফিসে যারা বলেছিলেন তারা সালার দেখার পর এক প্রকার স্তম্ভিত। প্রভাসের এই লোক তারা কল্পনা করতে পারছেন না। প্রসঙ্গত বলা হয়, প্রভাসের সালার নাকি শাহরুখের ডাঙ্কির জন্য অনেক সিনেমার হল পায়নি, এমনই অভিযোগ উঠেছিল। কিন্তু প্রভাসের যে অবতার দেখা গেছে ছবিতে, তাতে সিনেমা হলের জন্য বক্স অফিস কালেকশন আটকাবে বলে মনে করছে না অনেকেই। শাহরুখের ডাঙ্কিকে অনায়াসে চ্যালেঞ্জ জানাতে পারে সালার। যদিও প্রথম দিনেই শাহরুখের ডাঙ্কি বক্স অফিসে 30 কোটি পার করে ফেলেছে। সালার একদিন পরে মুক্তি পেয়ে প্রথম দিনে কত টাকা কালেকশন করে বক্স অফিসে সেটাই এখন দেখার। তবে সালার দেখার হিড়িক বেশি দেখা গেছে দক্ষিণ ভারতের সিনেমা হলগুলিতে। প্রভাসের অনুরাগীরা ঢাক ঢোল বাজিয়ে হাজির হয়েছেন সিনেমা হলে। অনেক সিনেমা হলের ভেতরেও উন্মাদনা তৈরি হয়েছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।